টাকারই দিছি ভাই, মনে করেন যে ঈদুল আজহার ঈদ ধামাকা অফার।
ঈদ ধামাকা অফার।
জি জি জি। এই গরুগুলা মনে করেন যে আজকে নিয়ে যদি কালকেও হাটে ধরে বিক্রি করে, তারপরে খরচ খরচ এভরিথিং সবকিছু বাদ দিয়ে গরু প্রতি ভাই 15,000 আপনার টিকবে।
হ্যাঁ, 15,000 প্রফিট টিকবে খরচ খরচা বাদেও।
জি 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 আলহামদুলিল্লাহ। আজকে যে লটটা সাজাইছি ভাই, আমার গাড়ি ভাড়া ফ্রি থাকবে, রাখাল ফ্রি থাকবে।
হ্যাঁ, মানে আজকে লটে গরু নিলে গাড়ি ভাড়া রাখাল সবই ফ্রি।
জি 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 জি।
মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমার দর্শকের ভালোবাসা খুব ভালো যাচ্ছে।
আপনাদের হচ্ছে পাইকারি বিক্রি।
জি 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 জি।
আপনাদের ফার্মের ঠিকানা?
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে ভাই আমি একটা 10 ফিটের একটা গাড়ি একটা মিল করছি ভাই, আপনার জি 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 9 পিসের একটা লট দিছি।
ছোট এক গাড়ি, 9 পিস গরুর একটা লট, সারা বাংলাদেশ 10 ফিট একটা গাড়িতে চলে যাবে।
জি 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 জি।
আচ্ছা, কেমন টাকা দাম রাখছেন?
আজকে যে টাকারই দিছি ভাই, মনে করেন যে ঈদুল আজহার ঈদ ধামাকা অফার।
ঈদ ধামাকা অফার, দর্শক পর্দায় পাবে।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরু দেখে আর গরু সম্পর্কে জানি, আর ফার্মের ঠিকানা একটু বলে দেন।
আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
তো চলেন এবার গরু দেখে আর গরুর দাম সম্পর্কে জানি।
আচ্ছা চলে।
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
আতিক ভাই, এই গরুটা হচ্ছে আমাদের দেশাল গরু আপনার।
দেশাল গরু,
জি জি জি। গরুটা আপনার শিং চোট মার্শাল্লাহ এবং কালার একবার 100% পাকা ভাই।
কুরবানি ফাইলের গরু।
জি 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 জি।
আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু, এটার বডিতে মাংস কেমন হতে পারে?
এটার বডিতে ভাই আপনার 3.5 মণ আপ আছে।
3.5 মনের মতো মাংসই আছে।
জি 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 জি।
আচ্ছা, কয়টা গরু দিয়ে লট করছেন আজকে?
আজকে আমি 9টা গরুতে একটা লট সাজাইছি, মনে করে একটা ছোট গাড়ি 10 ফিটের গাড়ি একটা সাজাইছি ভাই আমি।
আচ্ছা, ছোট একটা 10 ফিট গাড়ি সাজাইছেন, সারা বাংলাদেশ চলে যাবে।
জি জি জি, সারা বাংলাদেশ চলে যাবে। এবং কি আমি ভিডিও শুরুতেই আমি কথা যে আজকে যে লটটা সাজাইছি ভাই, আমার গাড়ি ভাড়া ফ্রি থাকবে, রাখাল ফ্রি থাকবে।
হ্যাঁ, মানে আজকে লটে গরু নিলে গাড়ি ভাড়া রাখাল সবই ফ্রি।
জি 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 জি
এই পাশে তো নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম পিওর দেশি গরু মনে হচ্ছে,
জি মাশাআল্লাহ, একদম একদম পিওর দেশি, একদম ন্যাচারাল ভাই।
পিওর দেশি
কোনো এর সাথে কোনো পুডিং খাদ্য নাই, সব হচ্ছে ন্যাচারাল খাদ্য। এগুলো হচ্ছে গৃহস্থ বাড়ির গরু ভাই।
গৃহস্থ বাড়ির গরু।
জি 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 জি।
এটার বডিতে মাংস কেমন হতে পারে?
এটা মনে করেন যে আপনার এটার বডিতে আপনার 4 মনে একটু মাইনাস প্লাস হবে ভাই।
আচ্ছা, তো এখানে টোটাল গরু আছে আপনার 9 পিস, গড় এভারেজ দাম রাখছেন
জি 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 9 পিস। আপনার গড় এভারেজ দাম থাকবে আপনার 86,000 টাকা ভাই।
86,000 টাকা, গাড়ি ভাড়া রাখাল খরচ সারা বাংলাদেশ আপনার খরচ।
জি জি, সব আমার। হ্যাঁ, তবে আরেকটা কথা আতিক ভাই, কোনো দামাদামি করা যাবে না। দামাদামি করলে ভাই গাড়ি ভাড়া রাখাল খরচ আমি দিতে পারছি না।
আচ্ছা, মানে দরদাম করা যাবে না, দরদাম করলে গাড়ি ভাড়া রাখাল খরচ দিতে পারবেন না।
জি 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 জি
পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, শিং চোটে একদম বাহারি গরু।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, একবারে বাহারি গরু ভাই।
আচ্ছা, হ্যাঁ,
তার শিং চোটটা দেখেন ভাই, একবার মার্শাল্লাহ মুঠন হাত একদম।
আচ্ছা, মানে এখনই বাঁকা হয়ে গেছে।
জি, এবং কি এটা গিরোজ বাড়ির গরু ভাই, আর পিছন সাইডে যে আপনার ময়লা লেগে আছে, এই ময়লাগুলো দেখলেই আমার দর্শকে বুঝবে যে হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু। টোটাল গরু আছে 9 পিস।
জি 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 জি।
লট আকারে দাম রাখছেন।
86,000 টাকা পার পিস ভাই।
দর্শক ভাই চাইলে কথা বলে কনফার্ম করতে পারে, গাড়ি ভাড়া রাখাল খরচ সবই আপনার।
জি ইনশাল্লাহ। জি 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 জি
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো ডাবল বডির একটা গরু।
জি, একদম একদম ডাবল বডির ভাই। আতিক ভাই কি আমার যেগুলো 9টা সাজালছি ভাই, কোনোটার থেকে কোনোটা কম না ভাই।
হ্যাঁ, কোনোটা থেকে কোনোটা কম নাই।
জি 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 জি,
আচ্ছা, মাংসে প্রত্যেকটা গরু থই থই করছে।
একদম থই থই করছে। এবং কি আর একটু আমি সুবিধা করে দিই আমার দর্শকের উদ্দেশ্যে, আপনার গড় অ্যাভারেজ 9টার মাংস পাবে 3 মণ প্লাস করে পাবে।
হ্যাঁ, আচ্ছা, গড় অ্যাভারেজ 3 মণ করে মাংসই আছে 9টা গরুতে।
জি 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 জি
দাম রাখছেন 86,000, গাড়ি ভাড়া রাখাল খরচ সব আপনার।
জি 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 জি
আর কেটে নেওয়ার ব্যবস্থা কি আছে?
জি, অবশ্যই যদি কেটে নেই আতিক ভাই আমি দেব, কিন্তু সেক্ষেত্রে ওই দামটা না, দামটা কম বেশি হবে ভাই।
দামটা কম বেশি হবে। এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো একদম মাংস মনে হচ্ছে বের হয়ে আসতেছে।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ আতিক ভাই, এই গরুটা আপনার মাংস আপনার 4 মণ ভাই, বম মারলে হিলবে না, এতই একদম সাদা ধপধপে।
হ্যাঁ, আর হাসা গরু।
জি, হাসা গরু ভাই।
আচ্ছা, একদম পিওর দেশীয় হাসা, মাংসই অন্যরকম হবে আজকে।
জি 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 জি
তো টোটাল গরু আছে আপনার এখানে 9 পিস।
জি জি, 86,000 টাকা ভাই, গাড়ি ভাড়া ফ্রি।
গড় অ্যাভারেজ দাম রাখছেন, গাড়ি ভাড়া রাখাল খরচ সারা বাংলাদেশ যেখানে যাক আপনি দিয়ে দিবেন, বাড়তি কোনো টেনশন আজকে থাকবে না।
জি জি জি, আমি দিয়ে দেবো, না বাড়তি কোনো টেনশন থাকবে না ভাই।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 6, এটাও তো একদম সাদা ধবধবে
জি জি জি, এটা হাসা ভাই, আমাদের দেশীয় হাসা।
দেশীয় হাসা।
আর এসব গরুগুলা ভাই খাওয়া দাওয়া রুচি ভাই খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর,
আর এগুলার গোস্ত আতিক ভাই মনে করেন যে রসগোল্লা, একদম রসগোল্লা ভাই, আপনি 2 পিস খেলে আপনার মন প্রাণ জুড়ে যাবে।
একদম রসগোল্লার মতো। আচ্ছা, এটা আজকের প্রোগ্রামের 9টার লটের 6 নাম্বার। সবই এক সাটা গরু আজকে, আজকে কোনো ছোট বড় নাই।
জি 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 ভাই, এক সাটা গরু ভাই, না কোনো গ্যাটিস নাই ভাই।
আচ্ছা, দাম রাখছেন অ্যাভারেজ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ সব আপনার।
86,000 টাকা পার পিস। জি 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 জি, 3 মণ প্লাস করে পাবে ভাই।
অ্যাভারেজ মাংস পাবে। আচ্ছা, এই পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
সুন্দর গরু, একবারে এক ছামের গরু ভাই আতিক ভাই।
এক সামের গরু।
জি, এক ছামের গরু। আর এই গরুগুলা ভাই এখনো যে সময় আছে, যদি ঠিক আমাদের এখানে নিয়ে আসা খাওয়া দাওয়া তো ভাই বুঝতে পারেন, আমাদের রেগুলারই সেল রেগুলারই আপনার যে ওইভাবে যত্ন আদি হয় না।
হ্যাঁ, ওইভাবে যত্ন হয় না,
তবে এই গরুটা যদি ঠিক মতো যত্ন করে, এখনো যদি যত্ন করে, আপনার আর অনেক আপনার প্রফিট করতে পারবে সব গরুগুলা নিয়ে।
অনেক প্রফিটেবল গরু হবে এগুলা।
জি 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 জি।
আর এই গরুগুলো বিক্রি করলে দর্শক কেমন প্রফিট করতে পারবে?
আতিক ভাই, আমি যদি এই গরুগুলো আজকে নিয়ে যদি কালকেও হাটে ধরে বিক্রি করে, তারপরে খরচ খরচ এভরিথিং সবকিছু বাদ দিয়ে গরু প্রতি ভাই 15,000 আপনার টিকবে।
হ্যাঁ, 15,000 প্রফিট টিকবে খরচ খরচা বাদেও।
জি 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 জি, আলহামদুলিল্লাহ
আচ্ছা, সে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, ইয়া বড় বড় শিং, লাল টকটকে কালার।
আলহামদুলিল্লাহ ভাই, কালার একদম মনে করেন যে লাল টকটকে কালার।
আচ্ছা,
সিংহ দেখেন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ, একবারে সেই রাজস্থানী গরু সিংহের মতো ভাই।
আচ্ছা, একদম ফাইটার বুলের মতো।
জি, একবার ফাইটার বুলের মতো। তো আতিক ভাই, এসব গরুগুলা যে দর্শক নেক, যে মৌসুমী ব্যবসায়িক নেক, আলহামদুলিল্লাহ 2 টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ, প্রফিট করতে পারবে, প্রফিটের জায়গা আছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
এই পাশে সবশেষ 9 নাম্বার, এটা তো অনেক হাতে পায় লম্বা,
জি, হাতে পায়ে লম্বা এবং কি ডাবল বডির ভাই।
ডাবল বডির এটা।
জি জি, ডাবল বডির গরু। আতিক ভাই, এসব গরুগুলা মনে করেন যে হাট বাজারে আপনি যেখানে যান আমি চ্যালেঞ্জ করে দেব, আমি যে দামে দেব, যদি হাট বাজার থেকে 5 থেকে 7 হাজার কমে যদি না হয় নিতে হবে না ভাই।
হ্যাঁ, নিতে হবে না। আচ্ছা, মানে হাট বাজার থেকেও 5 থেকে 7 হাজার কমে দিচ্ছেন, যাকে বলে পাইকারি বিক্রি।
জি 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 জি
এখানে এই 9টা দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন গড় এভারেজ।
86,000 টাকা পার পিস, গাড়ি ভাড়া ফ্রি।
আপনার গাড়ি ভাড়া, রাখাল খরচ সবই আপনার।
জি জি জি।
নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 7382।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।